আজকে আমাদের সর্বপ্রথম টোপ দেখা যাচ্ছে, এই টোপে আমাদের এখান থেকে কি মাছ জুয়েল মামা শিকার করতে পারে। ও বলতে না বলতে সর্বপ্রথম টোপেই এখান থেকে বড় একটি কৈ মাছ শিকার করে ফেলাইছি। দেখতে পারতেছেন আজকের টোপটা কতটুকুন সফল হবেন আপনারা আগের থেকেই বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আজকের টোপ বানানোর জন্য কি কি থাকতেছে, সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে এক প্যাকেট বিস্কুট, একটা পাউরুটি আর কিছু সামান্য কিছু রসগোল্লা, ও আপনাদের প্রয়োজন হবে বাসমান ফিড ও চিংড়ি মাছের ফিড, আর লাগবে পানি। এই কয়টি জিনিসই আপনাদের আজকের এই টোপে প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে বাসমান ফিড আর চিংড়ি মাছের ফিড, এই দুটা জিনিসের মধ্যে আপনারা উপর দিয়ে হালকা করে একটু করে পানি ছিটিয়ে দিবেন। উপর দিয়ে হালকা করে একটু পরিমাণ পানি ছিটিয়ে দেবেন যাতে ওই ফিডটা পানি লেগে একটু ফুলে যায়, একদম নরম না হয়ে যায়। ওই ফিডটা পানি পড়লে ফুলে যায়, একদম নরম হবে না। সেজন্য ফিড, চিংড়ি মাছের ফিড আর ওই ভাসমান ফিডের উপর পানি দিয়ে রাখবেন। এরপর আপনাদের দ্বিতীয়ত যেটা কাজ হবে, টোপ বানানো। দেখা যাচ্ছে আমরা এখন আপনাদেরকে টোপ বানিয়ে দেখাবো। টোপ বানানোর জন্য সর্বপ্রথম আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে পাউরুটি। আপনারা পাউরুটির উপরের অংশগুলো আপনারা ছিলে নেবেন। উপর নিচে যত লাল অংশটুকুন থাকে সমস্ত লাল অংশটুকুন আপনারা হাত দিয়ে খুব সহজভাবে অনায়াসে আপনারা উঠিয়ে ফেলবেন। হাত দিয়ে উঠানো হয়ে গেলে এর মধ্যে আপনারা দিয়ে দেবেন যে কোনো বিস্কিট, বিস্কিট হলেই হবে। আমরা একটা বিস্কিট নিয়ে দিই, বিস্কিট প্যাকেটটা ওর মধ্যে দিয়ে দিলাম, আপনারা দেখতে পারতেছেন। তো বিস্কিট আর ওই পাউরুটি দুটো একসাথে এমন করে মিক্স করতে হবে যে দুটো দুটো বোঝা যাবে না, মানে একই সাথে ছিল, যাতে এরকম একটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি, মানে একই সাথে ছিল। তার জন্য আমরা সর্বপ্রথম কি করতেছি, ওই পাউরুটি গুঁড়ো করে নিয়েছি আর বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। বিস্কিট আর পাউরুটি এই দুটা জিনিস একসাথে একত্রিতভাবে সুন্দর করে এবার মিক্স করতে হবে। দেখা যাক, দুটো আপনারা অনেক সময় নিয়ে মিক্স করবেন। আমি বলতেছি যত সময় নিয়ে আপনারা মিক্স করতে পারবেন দুটো জিনিস, তত আপনাদের টোপটা ভালো হবে, তত সুন্দর হবে। দেখতে পারতেছেন আমরা খুব সময় নিয়ে, অনেক সময় নিয়ে সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এই যে আপনারা দেখতে পারতেছেন গুঁড়ো করে নিয়ে কত সুন্দর একটা শেপ চলে এসেছে। এবার এই সবের মধ্যে আপনাদেরকে দিতে হবে রসগোল্লা। আপনারা এই রসগোল্লা বা রসমালাই আপনারা ব্যবহার করতে পারেন। আমরা রসগোল্লার রসগুলো সেকে আমরা শুধুমাত্র রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। রসগোল্লাগুলো ওই যে বিস্কিট আর পাউরুটি ছিল ওর মধ্যে আমরা দিয়ে দিলাম। বিস্কিট আর পাউরুটির মধ্যে আমরা রসগোল্লা দিয়ে দিলাম। এবার এই কয়টা জিনিস আমাদের একসাথে মিক্স করতে হবে, একসাথে মিক্স করতে হবে এই কয়টি জিনিস। এই কয়টি জিনিস একসাথে মিক্স করার পরে এর মধ্যে আপনার কি দিতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনার টোপ আকৃতির না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ওই যে রসগোল্লা ছিল ওই রসগোল্লাগুলো আপনারা দিতে থাকবেন। আমরা প্রায় 4টা থেকে 5টা রসগোল্লা এর মধ্যে দেওয়ার পর দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে অনায়াসে আমাদের টোপ তৈরি হয়ে গেছে।
এই টোপ ব্যবহারিতে আপনাদেরকে কি কি প্রয়োজন হবে আমি আবারও বলতেছি। রসগোল্লা, আর ব্যবহার হবে বিস্কিট, আর হবে পাউরুটি। এই তিনটা জিনিস একসাথে একত্রিতভাবে আপনাদের টোপ তৈরি করতে হবে। আর টোপ তৈরি করার পরে আপনাদের ফুটে ফেলানোর যে ফিড আছে ওই ফিড ব্যবহার করতে হবে, চিংড়ি মাছের ফিড ও ভাসমান ফিড, এই দুটা জিনিস ব্যবহার করতে হবে। দেখতে পারতেছেন অনেক সুন্দর করে অনেকক্ষণ সময় নিয়ে আমাদের এইটা মিক্স করার পর দেখতে পারতেছেন আমাদের সেই ইটা তৈরি হয়ে গিয়েছে, আমাদের সেই টোপটা তৈরি হয়ে গেছে। এখন আমরা বানাবো ফুটে ফেলানো আদার। আর হ্যাঁ, এই ফুটে ফেলানো আদার বানাতে আপনাদের প্রয়োজন হবে, আবারও বলতেছি, চিংড়ি মাছের ফিড আর ভাসমান ফিড। আগে থেকে হালকা পানি দেবেন, তারপরে দুটা জিনিস দেখবেন উপরেগুলো আপনার ফুলে গিয়েছে কিন্তু নিচেরগুলো হয়নি। যখন ডালবেন তখন নিচেরগুলো উপরে চলে আসবে। ওর পরে হালকা একটু আবার পানি দিয়ে দিবেন আপনারা, হালকা একটু আবার আমরা পানি দিয়ে এটা পলিব্যাগের মধ্যে রেখে আমরা পলিব্যাগের মধ্যে অনেকক্ষণ নাড়াচাড়া করবো বা ঘষবো পলিব্যাগের মধ্যে, যাতে কয়টা জিনিস একসাথে একত্রিতভাবে মিক্স হয়ে যায়। আর এই মিশ্রণ জিনিসটাকে আপনার 12 থেকে 24 ঘন্টার জন্য আপনার রেখে দিতে হবে ওই পলিব্যাগের মধ্যে, পুরো যাতে একত্রিতভাবে মিশে না যায়। এই দুইটা জিনিস আপনার একসাথে রেখে দিবেন। একসাথে রেখে দেওয়ার পরে 12 থেকে 24 ঘন্টা পরে আপনারা দেখবেন এর মধ্যে আলাদা অন্যরকম একটা ফ্লেভারে গন্ধ আসতেছে। ওই জিনিসটা যদি আপনি ফুটে ফেলাবেন, যখন আপনারা ফুট কাটবেন, ফুটে কাটার পরে এই যে আমরা ফুটে ফেলাইছি, দেখবেন মাছ আপনার কিলিবিলি খাচ্ছে, মানে এত পরিমাণ মাছ আসবে আপনারা বুঝতেও পারবেন না। দেখতে পারতেছেন ফুটে মাছ আসার পরে আপনাদেরকে কি কার্যকারী, ফুটে মাছ আসার পরে আমরা যে টোপ এনেছিলাম ওই টোপগুলো গাঁথবো। আর টোপ গাঁথার পরে প্রত্যেক টানে টানে আমরা এখান থেকে মাছ শিকার করব। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, যারা এই টোপ বানাতে চান অবশ্যই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পারতেছেন কতটুকুন সফল হবেন যে আমাদের জুয়েল মামা এখান থেকে প্রত্যেক টানে টানে আমাদের জুয়েল মামা এখান থেকে মাছ শিকার করতেছে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা এই টোপ বানাতে ইচ্ছুক আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা খরচের দিকে না তাকিয়ে এই টোপ আপনারা বানাতে পারেন। টোপ বানাতে হয়তো বা একটু বেশি খরচ যাবে, তারপরও আমি আপনাদেরকে বলবো এই টোপ যদি আপনারা একবার বানান অবশ্যই আপনারা সফল হবেন ইনশাল্লাহ। দেখা যাচ্ছে আজকের পরবর্তী টোপ আমাদের জুয়েল মামা ফুটে ফেলাচ্ছে। দেখা যাক এই টোপে আমাদের জুয়েল মামা এখান থেকে কি মাছ শিকার করতে পারে। দেখা যাক, কলকাঠি আমাদের খুঁটাচ্ছে, এখান থেকে আমাদের জুয়েল মামা কি মাছ শিকার করতে পারে। দেখা যাক আমাদের জুয়েল মামা এখান থেকে কি মাছ শিকার করতে পারে বা আমাদেরকে উপহার দিতে পারে। জুয়েল মামা দেখা যাচ্ছে, জুয়েল মামা পরবর্তী টান ফুটে মাছ এসেছে। ও, আবারও বলতে না বলতে আমাদের বড় একটি মাছ জুয়েল মামা উপহার দিল। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দরভাবে আমাদের জুয়েল মামা এইটা দিয়ে, মানে এই টোপ ব্যবহার করে এত সুন্দর করে মাছ শিকার করতেছে।
আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিতে চাই, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন এরকম শিক্ষণীয় ভিডিও পেতে, নিত্য নতুন এরকম টোপ বিষয় পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা কমেন্ট করেননি, ভিডিওর কোন পার্ট আপনারা বুঝতে অসুবিধা হচ্ছে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই পাবেন আপনারা। দেখা যাচ্ছে পরবর্তী টোপেও আমাদের জুয়েল মামা এখান থেকে মাছ শিকার করে ফেলাইছে। দেখা যাক পরবর্তী টোপে আমাদের জুয়েল মামা এখান থেকে মাছ শিকার করে ফেলাইছে। দেখা যাক আমাদের আজকের অন্যতম শেষ টোপের আগের টোপ, মানে একদম লাস্টের টোপের আগের টোপ, এই টোপটা আমাদের জুয়েল মামা এই জঙ্গল থেকে কি মাছ শিকার করতে পারি। আমাদের জুয়েল মামা এই জঙ্গল থেকেও বড় একটি কৈ মাছ শিকার করে ফেলাইছে। আপনারা বুঝতেই পারতেছেন কতটুকুন সফল হবেন এই টোপ যদি আপনারা ব্যবহার করতে পারেন। এই টোপ ব্যবহারেতে আপনাদের কতটুকুন উপকার হবে। আর হ্যাঁ, এই টোপ কিন্তু সচরাচর সকলে আপনাদেরকে দেখাবে না। দেখা যাক পরবর্তী আর একটা টোপ আজান দিচ্ছে, সেজন্য আপনাদেরকে এই টোপই লাস্ট আমরা রেখে দেবো। তো এই টোপের পরে আপনাদেরকে দেখাবো আজকে আমরা এখান থেকে কতগুলো মাছ পেয়েছি। দেখা যাক আজকে আমরা এখান থেকে কতগুলো মাছ শিকার করতে পেরেছি খুবই অল্প সময় এসে আপনাদেরকে সেটাই দেখাবো। দেখতে পারতেছেন আমাদের লাস্ট টোপে এখান থেকে একটা কৈ মাছ বেঁধে গিয়েছে। দেখা যাক।